সালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন একটা বিমের সেকশন দেখাইমু। এই বিমটার মধ্যে আমরা বিশটা রড ব্যবহার করছি আঠারো মিলি, বিশটা রড ব্যবহার করছি টপে দশটা এবং বটমে দশটা। এই আঠারো মিলি রড এবং এটার রিং হইছে আমরা দশ মিলি ব্যবহার করছি। শুধু দশ মিলি ব্যবহার করছি এটা নাই, কিন্তু আমরা প্রত্যেকটা রডের মধ্যে আমরা রিং ব্যবহার করছি। আপনারা দেখতে পারবা এটা যে আমরা এই যে একটু দেখাবো, এই যে এই রডটা থেকে এই রডটা পর্যন্ত আমরা একটা রিং দিছি, আবার এই রডটা থেকে এই রডটা পর্যন্ত একটা রিং দিছি, এই রডটা থেকে এটা পর্যন্ত একটা রিং দিছি। এ টু জেড মানে আমরা এটার প্রত্যেকটা রড আমরা রিং দিয়ে ধরাই দিছি। এবং এটা ফুল আঠারো মিলি, নিচে দশটা উপরে দশটা, এবং এটার হাইট হয়েছে চল্লিশ আর ফাঁসে হয়েছে এক মিটার। আমরা মনে হয় আরো আগে একটা ভিডিও বলছিলাম যে আমরা এটা ডাউন স্ল্যাব দেওয়ার কারণ, আমরা এটা ডাউন স্ল্যাব দেওয়ার কারণ হয়েছে যে আমরা এটা এই বিমটা ব্যবহার করার কারণে আমরা এটা দিছি। এই বিমটা দেওয়া হয়েছে মূলত এটা এই গিদার থেকে এই জায়গা থেকে ঠিক ওই জায়গায় একটা ওয়াল আছে, যার কারণে এই ওয়ালের লোডটা বিমের উপরে থাকবো, এটা ছাদের উপরে কোনো প্রেশার পড়বে না, এর কারণে এই বিমটা দেওয়া হয়েছে। এবং এই যে বিমটা বানতে আমাদের অনেক কষ্ট হয়েছে, আমরা দেখাইমু এখন। এই যে আমাদের একজন ভাই এখনো কয়েকটা বান রয়েছে নিচে, এটা কিন্তু এমনি বানতা পাররা না, এটা বাধ্য কিন্তু নিচে ঢুকিয়া ভিতরে ঘুমাইয়া বান্ধা লাগে। এবং এই যে সিফা দিয়ে যে রথ হাত থারাইয়া বানবেন এইরকম কোনো কৌশলও নাই, এটা নিচে হাত থারাইয়া বানতে হয়, নিচে হুইতা বানতে হয়। এবং এটা এটা দিছি যে আমরা এই যে দেখেন উনি বানটা অনেক কষ্টর, তবুও বানতে হইব, কারণ এটা যখন ইঞ্জিনিয়ার এসে চেক করে যাতে কোনো সমস্যা না পায়, কারণ আমার আমাদের কাজে কাজের কোয়ালিটি অন্যরকম। ইনশাল্লাহ এই পর্যন্ত কোনোদিন কমপ্লেন আইসে না ইঞ্জিনিয়ারের কাছ থেকে যে আমাদের কাজ যেরকম দেয় তার বইয়ের মধ্যে আমরা ঠিক সেম সেম বইয়ের মতনই চেষ্টা করি করার প্রত্যেকটা কাজেই। এরপরে আমি দেখাই যে আমরা প্রত্যেকটা আঠারো মিলি রোডে আমরা এল ব্যবহার করছি। এল ব্যবহার করতে হইব বাধ্যতামূলক। অনেকে বলে যে না এটা এল ব্যবহার না করলেও চলে, না ভাই এল ব্যবহার করার কারণ হয়েছে যে এলটা ভূমিকম্পের লাগে অনেক গুরুত্বপূর্ণ, যে আমরা প্রত্যেকটা রোডে এল ব্যবহার করছি নিচে এবং উপরে। যে এলটা মিনিমাম আপনি চার ইঞ্চি এল দিতে হইব, মিনিমাম আপনি চার ইঞ্চি এল দিতে হইব। এটা যেহেতু আমাদের বিমটা চার ইঞ্চির উপরে এবং বেশিরভাগ আপনি পাঁচ ইঞ্চিও দিতে পারবেন, অসুবিধা নাই, কিন্তু চার ইঞ্চি সর্বনিম্ন আপনি এল দিতে হইব। আটটা কাটি গেছে একটু, সরি সমস্যা তারের বান লাগিয়া। তো সবাই ভালো থাকেন, এই পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর একটা বিম আছে, আমরা ইনশাআল্লাহ পরের নেক্সট ভিডিওতে আমরা সব বিস্তারিত করব।